কি নাম তোর? হ্যাঁ ভিউয়ার্স, এ হচ্ছে সেই বেদে পট্টি। আমি এখানে যাব, এখানে গিয়ে আপনাদেরকে A to Z দেখাবো তারা কিভাবে জীবনযাপন করে, কতটা কষ্টে তারা আছে এবং তাদের মধ্যে বিয়ে হয় কীভাবে এবং তারা মারা গেলে কি করে। তো বন্ধুরা চলেন আমরা যাই, এই যে এই রাস্তা দিয়ে নামতে হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে ফরিদপুর মেন শহর থেকে আসছে সোজা রাস্তা। এই যে রাস্তা চলে গেছে ভাঙা, এটা হচ্ছে মুন্সিবাজার। আর এই মুন্সিবাজারের আগেই কিন্তু এই যে দেখেন এইভাবে তারা বেদেরা বসবাস করে আসছে যুগের পর যুগ ধরে তাদের বসবাস। তো চলেন যাই, গিয়ে দেখি তারা কতটা কষ্টে আছে, কিভাবে তারা জীবনযাপন করছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি চলে আসছি ফরিদপুর বেদেপট্টিতে। ফরিদপুর মুন্সিবাজারে এই বেদেপট্টি অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো তারা কিভাবে জীবনযাপন করছে এবং তাদের মধ্যে বিয়ে হয় কিভাবে, তারা মারা গেলে কি করে এবং তারা কিভাবে জীবনযাপন করছে। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সেই সাথে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন। তো চলুন দেখে আসি তাদের কিভাবে জীবন কাটে।
বাংলাদেশে একটি বিচিত্র ও অন্যান্য জনগোষ্ঠী হল বেদে সম্প্রদায়। তারা নদী নির্ভর যাযাবর জীবনযাপন করে থাকে এবং সাধারণত নৌকাকে বাসস্থান হিসেবে তারা ব্যবহার করে।
ভালো আছেন আপনি?
আর ভালো, খাওয়া নাই দাওয়া নাই, ভালো থাকতেছি। স্বামী তো বিয়ে করে তো ফেলে তুই চলে গেছে গা, আর ভালো থাকবো কেমন?
স্বামী খোঁজ খবর নেয় না,
খোঁজ খবর নেয় না, কি খাই কি না খাই, 5টা 6 জন বাচ্চা থুয়ে যাই বেরিয়ে।
আসে না এখানে?
আল্লাহ না আসে না, খোঁজ নেয় না, মনে হয় বিয়ে টিয়ে করতে জানি কোনে।
এইখানে কত বছর যাবত আছেন?
এখানে তো আইসেই পারা 10 বছর তো হয়েছেই।
10 বছর। এর আগে কোথায় ছিলেন?
এর আগে জায়গায় জায়গায় বাসা বিনতে বিনতে রয়েছি, তাবু কইরে কইরে।
এভাবে তারপর করে। আপনার নাম কি?
রূপালি।
রূপালী। বাচ্চা কাছে কয়জন? চারজন?
5 জন, 3 ছেলে 2 মেয়ে।
পাঁচজন? 3 ছেলে 2 মেয়ে। তো এখন চলতেছেন কিভাবে?
এই যে আল্লাহ কোনো মতন মাইয়েরা একটু চাইয়ে চিন্তা আনে খাই, বাচ্চা দুটো লিয়ে হয় না কাজে,
এটা দিয়েই চলে।
তাহলে তো আপনার চলা খুব কষ্ট।
কষ্টই তো ভাই।
মাইয়া দুটো বিয়ে হয়ে গেলে সেখন আর খুব কষ্ট হবে না।
মায়ের বিয়ে হলে আর কষ্ট হবে না,
মায়ের বিয়ে হলে কষ্ট হবে না, সেখন আরো খাওয়া কষ্ট হবে না। মায়ের বিয়ে হয়ে গেলে সেখন স্বামীর কাছে যাবে গা, সেখন কেরামারে খাওয়াবে কামাই করে। আর ছেলেরা ওই তো ছোট ছোট ছেলেরা তো কামাই শিখে না। এই এক ছেলে এক ছেলে আরেক ছেলে ওই কোনায় ঘুরে বেড়াইতে তো যাই
ছেলের কাম এখন শেখে নাই। ছেলের বাবা কতদিন আগে চলে গেছে?
গেছেই তো পারা বছর দুই হয়েছে,
2 বছর। এই বাচ্চাটার বয়স কত হবে আপনার? এই যে বাচ্চা
2 বছর না ডইল কইরে গেছে থেকে 1 বছর হই নাই, 8-9 মাস হয়েছে।
8-9 মাস। আপনার এই বাচ্চাটার বয়স কত?
এর 8 মাসে পড়ছে।
হ্যাঁ,
যা
আসলে এইভাবেই খুব কষ্টের সাথে জীবন পার
এরা তো জান ভাই, আমরা
আমরা হইছি বাইরে ভাই, আমরা কি করব?
করছে। আসলে এই ঘরের মধ্যেই তাদের বসবাস। এইখানে সরকার থেকে যদি আপনাদের কোনো অনুদান দেয় তাহলে আপনাদের কি ভালো হয় না?
তো সরকার থেকে দিলে তো আমরা সেখানেই বসবাস করতাম, থাকতাম। হ্যাঁ, একটা ভবিষ্যতে আমাদের কাজ হইতো, তা তো দেয় না ভাই। আশা দিয়ে দিয়ে রাখে, দেয় তো না, না দিলে কিছু করার নাই।
এই যে এখন তো পরের জায়গায় আছেন, তো এখন দেখা যায়
যখন ঠেলা দেবে না চলে যেতে হবে না, আবার মাঠে মাঠে যাইয়া আবার জায়গায় জায়গায় বাস করতে হবে না। আমরা তো এইভাবেই থাকি।
এতটা কষ্টে আপনারা জীবনযাপন করতেছেন।
আল্লাহ ভরসা, এখন কি করবো?
তো এই বেদে পট্টিতে আসার পরে ওনাদের যে সর্দারের মাই তো আপনি না?
হ্যাঁ, সর্দারের মা।
আচ্ছা, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি। ভালো তাহলে কেউ বাবা এমনি ভালো নাই।
আচ্ছা
কেন আমার পোলা পানলি জবর কষ্ট, জায়গা নাই, জমিন নাই, ঘর নাই, বাড়ি নাই। হ্যাঁ, কেন বাপ দাদা কিছু করে থুয়ে যায় নাই, স্বামীর বাপ দাদা কিছু করে থুয়ে যায় নাই। আর জীবন পর্যন্ত পরের জায়গা দিনটা কাটিয়ে গেলাম বাবা। সরকার একটু কিছু অনুদান দিলি, ঘর বাড়ি দিলে আমরা ওখানেই বসবাস করে থাকতাম, কোথাও যেতাম না, ওখানেই খাতাম, ভিক্ষে করে খালি তাই ঘরটার ভিতরে মাথা দিয়ে শুয়ে থাকতাম। বাবা আমাদের তো কিছু নাই, জায়গা নাই, বাসা নাই, কি করে থাকবো? শিঙে টিঙে লাগাতে গেলি, সাপ টাপ ধরতে গেলে একটা সাপ ধরলি তো এই দুটো পয়সা পাই, আর না হলে না খেয়ে দিন জবরটা চলে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে এই মতন গরিব আমাদের মতন আর নাই।
আচ্ছা, এখন যে জায়গায় আছেন এটা তো পরের জায়গা না?
এটা হচ্ছে সরকারি জায়গা, এটা সরকারি জায়গা না, এটা হচ্ছে মালিকানা জায়গা।
এটা মালিকানা জায়গা।
মালিকটা ভালো বলে ওনাদের কাছে আমরা পায়ে হাত ধরে থাকছি, তাও পানিরও কষ্ট, খাওয়ারও কষ্ট, গ্রাম যা কষ্ট, পানি নাই, এতগুনি পরিবার একটু পানি পাই না।
এখানে আনুমানিক কত লোকজন আছেন আপনারা?
এখানে আছে 300 লোক আছে, 300 লোক আছে।
300 লোক। ঘর আছে কতগুলা? তাঁবু আছে 50টা,
ঘর আছে 55টা, 55টা ঘর আছে, 55টা ঘর আছে, 50টার 5টা ঘর আছে।
55টা ঘর।
এই 5টা ঘরের মধ্যে আর কারো জায়গা জমিন কারো কিছু আছে, কিছু নাই। যাদের নাই, হ্যাঁ, তারাও তো এখানে বসবাস করে, আর যার আছে তাও থাকতেও নাই। যদি নিজের না হলে পরের দিয়ে কোনো লাভ হইলে বাজান, তা আমাদের সব পার তলে মাটিও নাই। এখানে আইছিল অনেক কোনো লোক আইছিল, ভিডিও করে নিয়ে গেছে, আমাদের আশা ভরসা দেশে দিয়ে, তা আমাদের কাজটা হইল না, ভাগ্য নেই, আমরা পাই নাই। হ্যাঁ, তাই উনি বলছিল বলে আমাদের আপনাদের ঘর বাড়ি করে দেবো, জায়গা জমিন করে দেবো, তো উনি তার নাই, সে তো নাই। এখন আপনারা যদি কিছু দেন তুলে, আমাদের ভাগ্য যদি থাকে, আপনারা যদি দিলে সাহায্য করলে অনুদান দিলে পাবো, না দিলে আমরা না পাবো।
এখানে আসছেন কত বছর যাবত?
এখানে আজকে 12 বছর হয়ে গেছে, এখান থেকে 12 বছর থাকি আমরা।
12 বছর হয়ে গেছে।
এখান থেকে আমাদের এই জায়গার জমিনালা সে দয়ালু, হ্যাঁ, উনি আমাদের সাহায্য করে। উনি 2-4 দিনের পয়সা যদি 1 কেজি 2 কেজি চাল না থাকে, তার কাছে কিনা আমরা আইনে নিয়ে খাই, জীবনটা বাঁচাই তানার কাছে কিনে। তার এই জায়গা জমি কইরে উনি উনার জায়গা জমি নিয়ে আমরা বসবাস করি, উনি কোনোদিন খেদায় না। আশেপাশের মানুষই বাবা আমাদের জ্বালা যন্ত্রণা দেয়, আশেপাশের মানুষ আমাদের জ্বালা যন্ত্রণা দেয়। পাবলিকই কয়েছে বলে পরে ওই জায়গা থাকেন কেন, এই জায়গা চলেন কেন, এইভাবে আমাদের অত্যাচারী করেন।
আপনাদের মাঝে বিয়ে হয় কিভাবে?
আমাদের মাঝে বিয়ে হয় বাবা, আমাদের পণ আছে, আমাদের মহিলাদের স্বামীরা পণ দিয়ে বিয়ে করে। নাতি পুতি আছে, বিয়ে শাদি দিয়ে দিছি, ছেলে ফেলে বিয়ে দিয়ে দিছি, এখন আমার কাছে থাকে না। হ্যাঁ, আমার সংসারটা কেমনি করে চলবে? 7-8 জন মানুষ থাকি, খাইলে এইভাবেই বাবা দিন চলে যায়। আবার একটা রুগীও আসে না, একটা রুগী আসলে 10-20টা টাকা পালি খাইয়ে নিয়ে বাঁচবো, তাও আসে না। এখন কি করে জীবনটা বাঁচাবো? আমাদের একবার এক মিডিয়াম আইছিল, কইছিল কি বল তোমাদের জায়গা বাসা করে দেবো, আপনারা বিক্রি করে যান, জায়গা বাসা করে দেবো, সরকারের কাছে আবেদন করে আপনাদের জায়গা জমি এনে দেবো, ঘর বাড়ি তুলে দেবো, সরকারি ঘর বাড়ি। সবাই ঘর বাড়ি পাইলো বাবা, যাদের জায়গা জমি নাই। আমাদের ভোটার কার্ড আছে, আইডেন্টি কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, সবই আছে, আমরা বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, আমরা সবাই ঘর পাই। আমাদের কোনোদিন যাচ্ছে আপনারা ভোটার সময় ভোট নেন, কাজের সময় কাজ সব দিলেন, আপনারা ভোটের সময় ভোট দেই, আপনারা জনগণের যেই আসে তারই আমরা বানাই। হ্যাঁ, তো বাবা আমাদের ঘর বাড়ি পালাম না, এখন যদি নসিবি বাবা থাকে তো পাবো, না থাকে না পাবো।
এখন তো কোনো আমাদের অধিকার নাই। এখন যদি সরকার আমাদের তুলে দেখে তা আমরা পাবো, না থাকে আর আমাদের আশা ভরসা নাই। আমরা জীবতার এই যে কবলে রোহিঙ্গা, রোহিঙ্গা, আমরা কিন্তু রোহিঙ্গা না, আমাদের ভোটার কার্ড আছে, সব কিছু আছে, আমরা বাংলাদেশের নাগরিক। এই নাগরিক হয়ে আর সরকারের চোখে বাঁচে না যে বেদে পল্লী, হ্যাঁ এগো জায়গা জমি নাই, তাদের তাকে কিছু দেই। আর জাগো জায়গা জমি আছে রে বাবা, তাদের ঢাইলে ঢাইলে মাল দেয়। বড় লোকরাই পছন্দ করে, গরিবরা পছন্দ করে না। আল্লাহ গরিবদের পছন্দ করে না, আর সরকারে পছন্দ করবে কেমনি?
তো ইনি হচ্ছে বেদেদের সর্দার, তার মা, তিনি কিন্তু এখানে দোকান করছে। আর এই যে যে ঘর, এইখানে কিন্তু তাদের বসবাস, একটা ঘরের মধ্যে তারা কিন্তু থাকে। ছেলে 5-7 জন লোক থাকে এইখানে, তাদের ছেলে বৌমা নাতি পুতকি নিয়ে সব কিন্তু এইখানেই থাকে।
5-7 জন লোক থাকি এই ঘরটার মধ্যে।
আসলে তারা খুবই কষ্টের সাথে তাদের জীবন পার করছে। তো এই হচ্ছে সেই সর্দার, আর এটা হচ্ছে সর্দারের মা।
5টা ভালো হইছি না।
তো এই যে দেখেন উনি কিন্তু দোকান দিছে, দোকান দিয়ে এইভাবে ব্যবসা করছে।
এই দুটি মাল তাও এক আপনাদের গৃহস্থদের কাছে কিনে 300-500 টাকা কর্জ করে আইনে এই দোকানটুকু দিছি, দিয়ে বাবা টুকটাক করে তার সংসার চলে না। এইখানে কি আর সংসার চলবে? ওই পোড়া পানে চাইয়ে চিন্তা নেই, ওই চাইয়া জীবন বাঁচাই, ওই খাইয়ে জীবন বাঁচাই। 7-8 জন মানুষ সাথে গেলে কত কিছু খরচ লাগে, কত কিছু লাগে। হ্যাঁ, এই মতন টেপুর মেরে চলে যায়।
এভাবেই প্রায় 10 বছর যাবত এইখানে তারা বসবাস করে আসছে। এইভাবেই আসলে তারা বছরের পর বছর বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায় এবং তারা জীবিকা নির্বাহ করে, মানুষের কাছে সাহায্য চেয়ে। তাদের মেন প্রধান যে উদ্দেশ্য সেটা হচ্ছে তারা কিন্তু তাবিজ বিক্রি করে এবং ঝাড়ফুঁকের মাধ্যমে তারা ইনকাম করে, সেই সাথে তারা কিন্তু সাপ খেলা দেখায়। তো এইখানে দেখেন তারা কিন্তু কবুতরও পালে। এটা কি রাখা শালিক? আরে অবাক কাণ্ড, শালিক কথা বলে। হ্যাঁ? আসলে তাদের দেখলে বোঝা যায় যে তারা কতটা কষ্টের সাথে তাদের জীবন পার করছে। তো সরকার থেকে আমার মনে হয় এনাদের কোনো অনুদান দেওয়াটা বেটার, কারণ যদি কোনো অনুদান বা এদের থাকার ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ভালো হয়। কারণ এরা পরের জমিতে আছে, দেখা যাবে এই জমির মালিক আজ হোক বা কাল হোক বা 5 বছর পরে হোক, যখন চাপ দিবে তখন কিন্তু তাদেরকে এই স্থান ত্যাগ করতে হবে। তো আমরা আপনাদেরকে এটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে প্রায় 300-র উপরে বেদে আছে, আর প্রায় 55টা তাদের এখানে তাঁবু আছে। তারা একই তাঁবুর মধ্যে কিভাবে বসবাস করে আসলে দেখা যায় এক পাশে তারা থাকে, তার বাপ মা থাকে, তার সন্তান থাকে, আসলে অস্বাভাবিক। তো আমি পুরাটাই ওনাদের ভিতরে, এটা হচ্ছে ওরা এখানে দেখেন রান্না করতেছে, দেখি আপনাদের সাথে রান্না করে শেয়ার করি। এখানে আসার পরে দেখি রান্না করতেছে। কি রান্না করেন আপনি?
আম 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 রান্না করছি সব।
আম, আম রান্না করতেছেন। এই কি সকালকার খাবার?
হ্যাঁ, সকালকার খাবার এইগুলোই।
আসলে অদ্ভুত জীবন। হ্যাঁ?
আর কি করবো রে বাবা, ভাত রাঁধছি।